তো দেখেন কিভাবে কানেকশন গুলো করতেছি। এ দেখেন সুইচ, এই তিনটা যে লাল তার ছিল এগুলো হচ্ছে বাল্বের তার, লাল তার যে এই একটা, দুইটা, তিনটা, এই তিন।
আপনারা কিভাবে HouseWiring এর কাজ করবেন শিখতে হলে ভিডিওটি পুরো দেখতে হবে, স্কিপ না করে আপনারা ভিডিওটি পুরো দেখেন।
আসসালামু আলাইকুম, PowerFix Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে বরাবরের মতো একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটি হচ্ছে আপনাদের বাসা বাড়িতে কিভাবে HouseWiring এর কাজ করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন তিনটা সুইচ আছে, একটা সকেট আছে আর একটা হচ্ছে ফিউজ। একটা রুমের জন্য নরমালি বাসা বাড়িতে যে রকম HouseWiring করা হয়, তো আমরা কিভাবে কানেকশন করব, কিভাবে আজকে ওয়ারিংটি করব আপনারা দেখেন। তো আমাদের এখানে প্রয়োজন হচ্ছে একটা সুইচ বোর্ড, তিনটা সুইচ, একটা সকেট, একটা ফিউজ, এরপরে একটা সার্কিট ব্রেকার এমসিবি, আমরা যাকে এমসিবি হিসাবে চিনি, সার্কিট ব্রেকার হিসাবে চিনি, অনেকে অন্য কিছু বলেন, এটা হচ্ছে আসল নাম হচ্ছে এমসিবি। এরপরে আমি এখানে তিনটা লোড দেখাইছি, তিনটা লাইট। তো তিনটা লাইটের জন্য আমি টোটাল 6টা কেবল ইউজ করছি, লাল তিনটা, কালো তিনটা। তো আপনারা দেখেন আমরা এখন কানেকশন করব, বেশি কথা না বাড়িয়ে মূল জায়গায় আলোচনা করি। তো আপনারা দেখেন নিউট্রালগুলা আমরা সব টুস করতেছি, বেশি লম্বা যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো কেটে ফেলতেছি। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন, কাজ যদি না করেন তাহলে বুঝতে পারবেন না, কাজ যদি না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না কি কানেকশন করবো। আগে ট্যাপ মারতে হবে যাতে কোনো লিকেজ না হয়, কারণ ইলেকট্রিসিটি অনেক সময় লিকেজ হয়ে যায়। তো এটা ভালো করে ট্যাপ করতে হবে। নিউট্রালটি কানেকশন করবো এখন। এবং এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেজ, যেটা সার্কিট ব্রেকার থেকে এসেছে। এই তিনটা লাইন হচ্ছে বাল্বের। তো এখন আমরা কোথায় কানেকশন করব, ভিডিওটি স্কিপ না করে দয়া করে আপনারা পুরো ভিডিওটি দেখেন, তাহলে সব বুঝতে পারবেন। যদি ভিডিওটি টানাটানি করেন তাহলে কিছু বুঝতে পারবেন না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিউজ। ফিউজের মধ্যে আমরা যেটা মেইন তার সার্কিট ব্রেকার থেকে যেটা আসছে সেই তারটা আমরা এই দেখেন এই ফিউজ, এই ফিউজের অপর প্রান্তে আমরা দিয়ে দেব। দেখেন তো আমরা এই তারটা দিয়ে দিলাম ফিউজের মেইন যেটা আছে, যদি কোনো শর্ট সার্কিট হয় এই ফিউজ থেকে যাতে ফ্লট হয়ে যায়। আপনাদের ভিডিও কম করার সুবিধার্থে থেকে কমপ্লিট করে রেখেছি। এরপরে আমি এখানে কানেকশন করব নিউট্রাল, যেটা আমরা কালো কেবল আছে, কালো তার যেটা আছে এটা হচ্ছে সকেট, সকেটের মধ্যে ফেজ তার যেটা আছে সেটা পাইছে। এই নিউট্রাল তারটা আমরা সকেটের মধ্যে কানেকশন করব।
তো আপনারা দেখেন, আপনারা আশা করি স্কিপ না করে পরিপূর্ণ ভিডিওটি দেখলে আমি মনে করি, আমি যতটুকু বিশ্বাস করি আপনারা কাজগুলো বেসিক হলে অন্ততপক্ষে কিছুটা শিখতে পারবেন। আর যারা পারেন তো ভালো, যারা না পারেন তাদের জন্য আসলে প্রাথমিক পর্যায়ে যারা কাজ শিখতে চান বা বাসা বাড়িতে যারা কাজ করতে চান, বাড়িতে একটা সুইচ নষ্ট হয়েছে বা একটা সকেট নষ্ট হয়েছে, যারা প্রাথমিকভাবে কাজগুলো করতে চান তাহলে এই ভিডিওটি দেখলে আশা করি আর অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। আমি কথা দিলাম আপনাদেরকে। তিনটা যে লাইটের নিউট্রাল ছিল, এই নিউট্রাল গুলো আমরা মেইন যে তার কালো তার ছিল এই কালো তারের সাথে একত্রিত করে সংযোগ করছি। এরপরে দেখতে পাচ্ছেন লাইটের আর অবশিষ্ট যে তিনটা লাল তার আছে, অপর প্রান্তে আমরা যে টার্মিনাল গুলো আছে সুইচের অপর টার্মিনাল, এই টার্মিনালে একটা একটা করে কানেকশন করব। তিনটা সুইচের অপর প্রান্তে সুইচ আমি দিছি, দেখেন একটা, দুইটা, তিনটা। এই তিনটা সুইচের জন্য তিনটা লাল তার ইউজ হয়েছে। এরপরে যে কালো তারটা দেখতে পাচ্ছেন, এই লাইটের জন্য একটা, দুইটা, এই তিনটা, তিনটা তার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লাইটের। আর আরেকটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমসিবি থেকে আসছে কালো তার। তো আমি সংযোগ করছি যে কালো তারটা যেখান থেকে আসছে, দেখেন আপনারা, এটা হচ্ছে কালো তার। এই কালো তারটা প্রথমে কানেকশন হয়েছে, কানেকশন হওয়ার পরে আসছে আপনার সকেটের মধ্যে। এটা শুধু আমাদের ইন্ডিকেটর আমি ইউজ করি নাই, ইন্ডিকেটর থাকলে আমি ইন্ডিকেটরের মধ্যে আমি কানেকশন করতাম। আসলে যদি বুঝতে না পারেন আমাকে কমেন্টে জানিয়েন, আমি আশা করি চেষ্টা করবো আপনাদেরকে বুঝাই দেওয়ার জন্য। ফিউজটা যখন আমরা ইন করব আসবে, যখন সুইচ চাপবে, এইভাবে যখন চাপ দিবে, এভাবে যখন সুইচ অন করবে, টার্মিনাল আছে, এই যে টার্মিনাল আছে, টার্মিনালে কারেন্ট পরিবাহী চলে যাবে। তো আশা করি সবাই পারবেন কাজগুলো, সবাই পারবেন। আমরা বোর্ডটি এখন ফিটিং করতেছি। তো দেখেন আমি এখন ফুলটার কানেকশন করতেছি, অতি শীঘ্রই এখন লাইনটা চালু করে দেবো, দেখাবো আপনাদেরকে পরিপূর্ণ কানেকশন করে। এখন আমি এই লাইটগুলো ফিটিং করতেছি। আসলে আমি এখন লাইনটা চালু করে দেখবো, আপনাদের সামনে দেখবো, একটু ডিস্টার্ব করতেছে, দেখাবো আপনাদেরকে, দেখাবো। দেখেন এমসিবি কানেকশন করার আগে আমি এই যেখানে লকগুলো আছে লকগুলো আগে তুলে নেব। তো আমি আগে থেকে রেডি করে রাখছিলাম। এটা হচ্ছে আমরা মেইন ফেজ দেব, অর্থাৎ এটা মনে করবেন এটা মিটার থেকে আসছে, এটা মিটার থেকে আসছে। আর এই যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা যাচ্ছে আপনার এই বোর্ডের মেইন কানেকশন। তো এখন আমরা কানেকশন করব। আমরা প্রথমে আগে ফুলগুলো একটু ইয়া করে নিই, একটু লুজ করে নেব, একটু লুজ করে নিই, কেবলগুলো ঢোকার জন্য একটু লুজ করতেছি। তো এরপরে দেখতে পাচ্ছেন আমি যে এখানে দেখাতেছি, দেখেন এই ফেস, এটা হচ্ছে আপনার, এটা মিটার থেকে আসছে, অর্থাৎ এটা মেইন যে বৈদ্যুতিক মিটার আছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন লাইনটা দিছি, যে দেখতে পাচ্ছেন আমার টেস্টার জ্বলতেছে, এই টেস্টার দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ফেজ আর এটা হচ্ছে নিউট্রাল। তো আমি এখন চালু করব, লাইনটা দিচ্ছি, এ দেখেন আমার অপর প্রান্তে কারেন্ট আসছে, অর্থাৎ আউটপুটে কারেন্টের মেইন ফেজ যেটা আছে সেটা লাইন চালু হয়েছে। এখন আমি আসছি ফেজে, অর্থাৎ ফিউজে, সরি ফিউজে আসার পরে দেখলাম ফিউজের এক প্রান্তে কারেন্ট আছে, অন্য প্রান্তে কারেন্ট নাই। এটা আমি ফিউজটা ইউজ করছি কারণ হচ্ছে কোনো শর্ট সার্কিট হলে, দেখতে পাচ্ছেন আপনারা, কোনো শর্ট সার্কিট হলে তো এটা অটোমেটিকলি এই লাইনটা ফ্লট হওয়ার জন্য, অর্থাৎ শর্ট সার্কিট হলে কোনো প্রবলেম না হয়, এই জন্য আমি ফিউজ ইউজ করছি। আপনারা যার যার মতো ইউজ করতে পারেন, আসলে মন চাইলে আপনি ফিউজ নাও ইউজ করতে পারেন, সমস্যা নাই। তো আমি আমার সুবিধার্থে আমি ফিউজ ইউজ করছি, আসলে ফিউজ ইউজ করলে ভালো হয়। তো আমি ফিউজটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, তো ফিউজটা দিছি। তো এখন আমি লাইন চালু করব। দেখান আমি লাইন এক নাম্বার, আমার অলরেডি আমার লাইন ওকে হয়ে গেছে। দেখেন 2 নাম্বার লোড, 3 নাম্বার লোড, আমার অলরেডি আমার কমপ্লিট সেট আপ ওকে হয়েছে। তো আপনারা HouseWiring এর কাজ করতে চান, আমার এই ভিডিওটি দেখলে আশা করি আপনারা কাজগুলো ভালোভাবে পারবেন। কতটুকু বোঝাইতে পারছি কি জানি না, তবে এই ভিডিওটি দেখার পরে আপনাদের আর কোনো ভিডিও দেখতে হবে না। আপনারা বেসিকলি যারা কাজ করতে চান বাসা বাড়িতে বা কাজ শিখতে চান, তারা প্রাথমিকভাবে এই ভিডিওগুলো দেখবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আপনারা।